কত?
মশারি সহ বেড সেট মাত্র 650 টাকা।
মাত্র 650।
তিনটা বালিশ হয়, মশারি চাইলে মশারি ছাড়াও কিন্তু এগুলো ইউজ করা যায়।
আচ্ছা
নৌকা বেড, হ্যাঁ, এই যে 750 টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
ওই যে কালার, ওই যে ভাইয়ারা কিন্তু অনলাইন থেকে আসতে নিতেছে।
750। এই যে নৌকা বেডের কালার।
পা থেকে মাথা পর্যন্ত ধোয়ার জন্য ওয়াশ আমাদের কিন্তু 100% অরিজিনাল ভাই, বিন্দু পরিমাণ ভেজাল নাই।
আচ্ছা, হুম
ভেজাল প্রমাণ করতে যদি পারেন বা কেউ যদি বলে ভাই এটা প্রোডাক্টটা ভালো না, ডাবল টাকা ইনশাল্লাহ রিটার্ন পাবেন।
হুম, আচ্ছা,
রুমাল, টুপি, হাত মোজা, পা মোজা, জামা, জামা হচ্ছে 2 সেট, প্যান্ট, রুমাল, অনেকগুলো আইটেম থাকে 1400 টাকা করে।
হুম হুম, আচ্ছা, কমফোর্টার, এগুলো চায়না, চায়না কমফোর্টার।
হ্যাঁ, বেবি কমফোর্টার, হ্যাঁ চাইনা, 100% চাইনা, 1400 টাকা করে, 100%।
এগুলো কত? 1400। 0 থেকে 1 বছর বাচ্চার জন্য সব ধরনের গিফট আইটেম কিন্তু আজকে দেখাবো, যেটা হচ্ছে বেবি মার্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই বেবি মার্ট কোথায় আসতে হবে ঠিকানাটা বলে দিবেন।
আসতে হবে ভাইয়া, আমাদের দোকান হচ্ছে Dhaka main new market, Dhaka main পুরাতন নিউ মার্কেট, 2 নম্বর গেট, 59 নাম্বার দোকান আমাদের।
আচ্ছা,
হ্যাঁ জি, এই যে এই আইটেমগুলো সব পাবেন ইনশাল্লাহ, সব।
59 নম্বর দোকান। আচ্ছা, এগুলো তো সব পাবোই আপনার কাছে A to Z।
একটা বাবু আজকে দিন যে বাবুটা হয়েছে, একদিনের বাবু, নিমা, ন্যাপি, কাতা, মশারি থেকে শুরু করে ইনশাল্লাহ যা যা লাগে সব পাবেন আমাদের দোকানে।
হুম হুম, আচ্ছা, এগুলো তো পাবোই।
মায়ের আইটেম গুলোও পাবেন, হ্যাঁ পাবেন।
আবার অনেকে কিন্তু গিফট করতে চায় কিছু।
হ্যাঁ, গিফট অনেকে আছে ভাইয়া গিফট করতে চায় যে আমার রিলেটিভের একটা বেবি হয়েছে, আমার আত্মীয় একটা বেবি হয়েছে, আমার বোনের বেবি হয়েছে, আমি মামা হয়েছি, আমার ভাগ্নেকে কি দিব, ভাগ্নেকে আমি কি গিফট দিব, একটা আইডিয়া দেওয়ার জন্য যে কি কি গিফট দিতে পারেন।
হুম হুম, কি দেওয়া যায়? হ্যাঁ, হুম,
হ্যাঁ, বালিশ সেট দিতে পারেন, জামা কাপড় সেট দিতে পারেন, কসমেটিক সেট দিতে পারেন, খেলনা সেট দিতে পারেন, এই যে খেলনা সেট দিতে পারেন, দোলনা দিতে পারেন, এই বেড গুলা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কসমেটিক সেট আছে, খেলনা আছে, আচ্ছা আচ্ছা, এরকম বেড আছে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম কি কি আইটেম আছে, এগুলার কাজ কি, প্রাইস গুলা কত, দাম সহ বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে কিন্তু দামটা হাইড করে রাখে ভাইয়া, হ্যাঁ দাম বলতে চায় না, পরে ইনবক্সে আসেন, এখানে আসেন, ওখানে আসেন, কোনো না, আমরা আগে দাম বলে দিই, এটার দাম কত, তারপর প্রোডাক্টের বিস্তারিত বলি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দামগুলো আর কি আইডিয়া পাবেন।
ওকে ওকে ওকে।
যে আমার থেকে না নেন, আপনি অন্য দোকান থেকে নিলেও দামগুলো একটা আইডিয়া পেয়ে গেলেন, হ্যাঁ ঠকলেন না আপনি।
আপনাদের তো কোনো অ্যাডভান্স করা লাগে না যারা অনলাইন অর্ডার করবে?
না না, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এই নাম্বারটার মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হোম ডেলিভারি চার্জ? আচ্ছা
অনলাইন নিতে চাইলে দেখবেন আমি ছবি তুলে দেখবো বা ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে বা বিদেশে আছেন, দেশের বাইরে আছেন, প্রবাসী ভাইরা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে, কোনটা দিয়ে শুরু করবো ভাই?
হ্যাঁ, আর সরাসরি দোকান আসবেন, Dhaka main new market, 2 number gate, 59 number দোকান চলে আসবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কসমেটিক সেট গুলা দেখতে পারেন, কসমেটিক সেট কোডোমো ব্র্যান্ডের।
আচ্ছা, কসমেটিক সেট কি কি আছে এখানে?
হ্যাঁ, এগুলা যে শ্যাম্পু, হেড টু পা থেকে মাথা পর্যন্ত ধোয়ার জন্য ওয়াশ, তারপর হচ্ছে লোশন, পাউডার, আর হচ্ছে বাথ স্পঞ্জ, আর লোফা যেটা বলে গা ঘষার জন্য।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, 5 পিসের একটা সেট থাকবে কোডোমো।
হ্যাঁ, 5 পিসের সেট থাকে এটা। এটা এই যে কোম্পানির প্রাইস কিন্তু কমায় বাড়ায়, হ্যাঁ যেরকম প্রাইস থাকে, এই যে কোম্পানির প্রাইস বর্তমানে দেওয়া আছে 2000 টাকা, আমাদের কাছ থেকে 200 টাকা ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ 1800 টাকা ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1800 টাকা।
হ্যাঁ, আর এগুলো কিন্তু কোম্পানি ভাই দাম কমায় বাড়ায় ডিসকাউন্টের উপরে, যত ডিসকাউন্ট আমরা নিতে পারবো কোম্পানি থেকে তত আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, বেশি পরিমাণ নেই তো, এটাও নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দেখেন 3120 টাকা।
হুম, আচ্ছা, এটা কয় পিস?
হ্যাঁ, বড় সেটটা এটা 3120 টাকা, এটাতে মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা, 500 100 টাকা ডিসকাউন্ট পাবেন।
500 টাকা ডিসকাউন্ট কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে এটা আসতেছে হচ্ছে 2500।
হ্যাঁ ভাইয়ের কিন্তু বলতে হয় যে আমি ভাইয়ের ভিডিও, সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসছি, হ্যাঁ, না হলে তো আমাদের দোকানে এই প্রাইসটাই বলবে সবাই, স্টাফ যারা আছে।
আচ্ছা আচ্ছা, বলতে হবে সাইফুল এক্সপ্রেসের কথা। তাহলে এটা হচ্ছে 1 2 3 4
1 2 3 4 5 6 7 8টা আইটেম আছে।
8টা আইটেম থাকবে।
হ্যাঁ, 8টা আইটেম থাকবে বেবিদের একবারে ফুল প্যাকেজ।
আচ্ছা,
গিফট করতে পারেন বা নিজের বেবির জন্য নিতে পারেন।
হুম,
আর যারা চাচ্ছেন যে এই যে সিঙ্গেল সিঙ্গেল আলাদা কিন্তু আছে আমাদের কাছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল আলাদাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সেটটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1050 টাকা। হ্যাঁ, রামপার সেট, একটা তাওয়াল থাকবে, একটা গলার বিপ থাকবে, একটা হচ্ছে হাফ রামপার হবে, আর একটা ফুল রামপার হবে, আর একটা মাথার টুপি।
1050 রামপার সেট। হুম হুম হুম,
হ্যাঁ, 1050 টাকা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা কালার আছে।
কয়টা কালার? তিনটা কালার পাবেন ভাই, এই 1 2 3টা কালার পাবেন।
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এগুলা তো দেখাইলাম। এই জনসন সেট আছে, জনসন সেটটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জনসন সেট আমাদের কিন্তু 100% অরিজিনাল ভাই, বিন্দু পরিমাণ ভেজাল নাই।
হুম
ভেজাল প্রমাণ করতে যদি পারেন বা কেউ যদি বলে ভাই এটা প্রোডাক্টটা ভালো না, ডাবল টাকা ইনশাল্লাহ রিটার্ন পাবেন।
হুম, আচ্ছা, এটা
আমাদের কিন্তু সব আছে, আমরা কিন্তু বাসা বাসা অনলাইনে সেল করি না, নিউ মার্কেটে সব আছে, আমাদের কাছে দেখে নিতে পারবেন।
রাইট রাইট। আচ্ছা, এটা কত?
এটা নিতে পারবেন হচ্ছে 1100 টাকা। হ্যাঁ, আর সবচেয়ে বড় এটা, এটা কিন্তু ছোট স্যার, মিডিয়ামটা নাই, এটা হচ্ছে বড়টা।
1100। জনসনের বড়টা, এই যে সাবান টাবান সহকারে।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম অরিজিনালটা। এর জনসনের মধ্যে নর্মাল হয় ভাই, ওগুলো কিন্তু আমরা দোকানে রাখি না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা কত করে?
এটা নিতে পারবেন হচ্ছে 1800 টাকা। জি, তারপরে জামা সেট দেখাই দেয়, কসমেটিক সেট গেল।
1800 টাকা। জামা সেট আছে এখানে।
আমাদের কিন্তু অনেক দোলনা আছে, দোলনার কানেকশন গুলাও দেখতে পারবেন, বেড আছে, বেড গুলাও দেখতে পারবেন।
হুম হুম হুম, ওকে, আমরা এক এক করে দেখাই দিই, এক এক করে দেখাই দিই এখানে।
জামা সেট দেখাই দেন তো একটা করে, দেন জামা সেট দেন, এই যে জামা সেট।
আচ্ছা, এই যে দেখেন রুমাল আছে, জামা সেট আছে।
হ্যাঁ, জামা সেটে যে ছবিতে দেওয়া আছে কি কি আইটেম পাচ্ছেন আপনারা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন গুলো এই যে দেখাই দেন, এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, কালার গুলো দেখেন।
আচ্ছা, ডিজাইনটা একটু দেখাই দিই ভাই। আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে আপনার 950 টাকা করে, অনলি 950 টাকা।
অনলি 950 ফুল সেট।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে।
আচ্ছা
হ্যাঁ, কালার গুলো একটু দেখে নেবেন, এখানে কালার আছে, 4টা করে কালার হয়।
আচ্ছা, এই যে এইখানে কিন্তু অনেক কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন বা সরাসরি দোকানে আসবেন, আমি কালার গুলো দেখাই দেবো।
আচ্ছা,
এরকম এই বেড সেটও নিতে পারবেন, যারা যে মশারি সহ বেড, মশারি ছাড়া বেড এগুলো নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হুম, আচ্ছা, এই যে দেখেন আরেকটা, এটার আচ্ছা ফুল হাতা থাকবে।
এই যে আরেকটা সেট, হ্যাঁ, এই যে এটা হচ্ছে যে ফুল হাতা, এই সেট গুলো কিন্তু নিতে পারেন।
আচ্ছা,
এগুলোর মধ্যে হাফ হাতা আছে, ফুল হাতা আছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, যার যেরকম প্রয়োজন।
এটার দাম কত?
এটা হচ্ছে 1200 টাকা, একটু বড় সাইজ।
1200 টাকা।
হ্যাঁ, এটা 950 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ছোটটা একটু বড়টা 1200 টাকা।
হুম,
এগুলোর মধ্যে 4টা কালার হবে ভাইয়া, 4টা 5টা করে কালার হবে।
1200 টাকা। ওকে, এরপরে আরো বড় সাইজ আছে।
এটা হচ্ছে আরো বড়, যারা আরো বড় চান যে আমি একটু বড় চাই, এটা হচ্ছে থাকে হচ্ছে 16 পিস।
আচ্ছা, এটা কয় পিসের সেট ভাই টোটাল?
হ্যাঁ, এখানে যে ছবি দেওয়া থাকবে, রুমাল আছে, ছোট ছোট রুমাল আছে, রুমাল, টুপি, হাত মোজা, পা মোজা, জামা, জামা হচ্ছে 2 সেট, প্যান্ট, রুমাল, অনেকগুলো আইটেম থাকে।
16 পিস। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 3টা করে কালার হয়। হ্যাঁ, এরকম পিঙ্ক কালার, এই যে এরকম স্কাই কালার হবে, পিঙ্ক কালার হবে, আর ইয়েলো কালার হবে।
কত করে এটা? হুম, এটা কত করে ভাইয়া?
হ্যাঁ, 3টা করে কালার হবে। এটা হচ্ছে আপনার 1450 টাকা। ওটার মধ্যে একটা আছে ডবল সাইজ, ডাবলটা দেখেন।
1450। আচ্ছা আচ্ছা, ডাবল সাইজও আছে।
আচ্ছা, ওটা যেমন হ্যাঁ একটা বক্স, এখানে কিন্তু ওই যে সেম এই জিনিসটাই, ওই জিনিসটাই কিন্তু এক্সট্রা একটা যে তাওয়াল আছে, র্যাপিং তাওয়াল আছে, একটা এক্সট্রা র্যাপিং তাওয়াল আছে, এর জন্য এটার দাম পড়ে গেছে হচ্ছে 1800 টাকা।
হ্যাঁ, হুম আচ্ছা, তাওয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বক্স কিন্তু দুইটা থাকবে, ডাবল বক্স 1800, সিঙ্গেল বক্স হ্যাঁ 1450 টাকা।
1800, দুইটা বক্স। আচ্ছা, আর এটা হচ্ছে সিঙ্গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে বাথার, বাথার নিতে পারেন, এটা কিন্তু চায়নাটা ভাইয়া, দেশিটা না।
বাথার।
হ্যাঁ, বাথার মধ্যে তিনটা কালার হবে, গোলাপি কালার, ওই যে স্কাই কালার, লেমন কালার, হ্যাঁ কালার তিনটা থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তিনটা কালার থাকবে না?
এটা নিতে পারেন 1600 টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে? মাস্টেলার এগুলো?
হ্যাঁ মাস্টেলার 1600 টাকা করে।
মাস্টেলার আছে।
আর বেড, বেড তো ভাই অসংখ্য বেড আছে এখানে।
হুম
হ্যাঁ এগুলো রাখেন, বেড আছে অসংখ্য বেড।
হুম, আচ্ছা, বাচ্চা, এগুলো গরমের সময় দরকার।
বাথটাব নিতে পারবেন, এই যেগুলো বাথটাব, হ্যাঁ বাথটাব নিতে পারবেন 1800 টাকা। গরমের সময় নেবেন ভাই, গিফট করবেন, গিফট করলে তো আর একদিনে শেষ হয়ে যাবে না।
হুম
একটা জিনিস গিফট দেখবেন যেন আপনি 4-5 বছর ইউজ করতে পারেন।
হুম হুম হুম,
হ্যাঁ কম্বল আছে, কম্বল নিতে পারবেন, কমফোর্টার গুলো আছে, যেহেতু এখন শীত, শীতের মধ্যে কমফোর্টার গিফট করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, কমফোর্টার, এগুলো চায়না, চায়না কমফোর্টার।
কমফোর্টার 1400 টাকা করে। হ্যাঁ বেবি কমফোর্টার, হ্যাঁ চায়না, 100% চায়না, 1400 টাকা করে, 100% চায়না, এটা দেশিটা না।
এগুলো কত? 1400। আচ্ছা
খুবই মোলায়েম, খুবই সফট, এগুলো কিন্তু ডাস্ট উড়ে না। হ্যাঁ এগুলো ডাস্ট উড়ে না।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
চায়না কমফোর্টার অনেকগুলো কালার হয়, 6টা 7টা কালার হয়। আপনারা ভিডিও কলে দেখবেন অথবা সরাসরি দোকানে আসবেন, এখানে কালার আছে, উপরে আছে, ফ্যানের উপরে, তারপরে যেখানে আছে কালার, অনেকগুলো কালার হয়, দেখে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাইয়া, কমফোর্টার 1400 টাকা, সলিড কালারের মধ্যে চান যারা, হ্যাঁ সলিড কালার দাম একই 1400 টাকা, কালার বিভিন্ন কালার পাচ্ছে।
হুম, আচ্ছা, এগুলো 1400। হুম, বিভিন্ন কালার আছে।
বেড সেট আছে কিন্তু আমাদের, মশারি সহ বেড সেট মাত্র 650 টাকা, তিনটা বালিশ।
আচ্ছা, বেডসেট কত? মাত্র 650।
হ্যাঁ মশারি চাইলে মশারি ছাড়াও কিন্তু এগুলো ইউজ করা যায়।
আচ্ছা
হ্যাঁ মাত্র 650 টাকা থেকে শুরু বেড সেট।
আচ্ছা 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 আচ্ছা, 650 থেকে শুরু।
হ্যাঁ তিনটা বালিশ, তিনটা বালিশ, মশারি, বিছানা, এই যে কালার দেখেন 650 টাকার কালার, জি 650 টাকা।
আচ্ছা, তিনটা বালিশ, এখানে কালার আছে না? আচ্ছা, এগুলো 650। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে আরেকটা জিনিস 950 টাকা এটা, জি এটা কিন্তু যে মশারি আছে একটু বড় মোটা,
950, এটা একটু বড়। আচ্ছা, হুম, এগুলো 950।
তিনটা বালিশ আছে 950। এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ দুইটা তিনটা করে কালার থাকে।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। আচ্ছা,
ভিডিও বড় হয়ে যায় তো জাস্ট একটা করে আমি আইডিয়া দিচ্ছি যে প্রাইসগুলো কিরকম।
হুম হুম হুম
আর যারা একটু ভালো মানের মধ্যে নিতে যাচ্ছেন 1400 টাকা।
হুম, এটা 1400।
হ্যাঁ 1400 টাকা।
আচ্ছা, 1400 মশারি সহ বালিশ সহকারে এটা থাকবে 1400।
জি আরেকটা আছে 1600 টাকা, 1600 টাকার কালার তিনটা টাকা, এটা 1400 টাকা।
আচ্ছা,
1400 টাকার মধ্যে যে কালারগুলো, কালার, এই কালার, এই কালার, এরকম কালার আছে, আরো কালার হয়, 5-6টা কালার আছে।
এগুলো 1400। হুম হুম, আচ্ছা,
হ্যাঁ আমাদের যে বস্তায় বড় আছে, এই যে একটা কালার।
বাইরেও আছে।
হ্যাঁ আর যেটা একটু সবচেয়ে ভালো হচ্ছে যেটা, হ্যাঁ একটু বড় সড়ো, 0 থেকে 2 বছর ইউজ করতে পারবে, সেম কিন্তু মশারি সহ, এগুলো নিতে পারবেন 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে তিনটা কালার, তিনটা কালার 1600 টাকা নিতে পারবেন এগুলা।
তিনটা কালার, এগুলো 1600 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এটা নৌকা বেড,
নৌকা বেড আছে।
নৌকা বেডের কালারগুলো দেখা দেন, নৌকা বেড, হ্যাঁ এই যে 750 টাকা, ওই যে কালার।
আচ্ছা, এগুলো কত করে? 750। এই যে নৌকা বেডের কালার।
ওই যে ভাইয়ারা কিন্তু অনলাইন দেখে আসে নিতেছে। আর আমাদের এখানে নিমা, নেপি, কাতা থেকে শুরু করে ইনশাল্লাহ যাবতীয় সব আইটেম কিন্তু পাচ্ছেন।
আচ্ছা,
বাথটাব, এই যে একটা বাথটাব গোসল করানোর জন্য, এই বাথটাবগুলো সিলিকনের ফোল্ডিং করে, হ্যাঁ ফোল্ড করা আছে, খুললে কিন্তু এরকম বড় হয়ে যাবে।
সবকিছুই পাওয়া যাবে। বাথটাব। আচ্ছা, এগুলো সিলিকনের, হ্যাঁ। আচ্ছা, বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে জানে এগুলা, আইডিয়া আছে। আর এগুলো হচ্ছে 2800 টাকা করে।
এগুলো কত করে? আচ্ছা, এই যে বেবি ক্যারিয়ার আছে এখানে, গিফট করতে পারেন।
বেবি কেরিয়ার গিফট করতে পারেন, হ্যাঁ ভাই তো এই কেরিয়ার গুলো কিন্তু গিফট করতে পারেন।
আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, চিকো কেরিয়ার পড়বে 2200 টাকা করে, অরিজিনাল চিকো কেরিয়ার 2200 টাকা করে পড়বে।
অরিজিনাল চিকো তো
হ্যাঁ, will baby career পড়বে আপনার 1400 টাকা করে।
2200 টাকা,
হ্যাঁ, চিকো কেরিয়ার 2200 টাকা করে পড়বে।
1400 টাকা।
আর নর্মাল কেরিয়ার আছে 600 টাকা পড়বে।
আচ্ছা, এগুলো 600 টাকা নর্মাল ক্যারিয়ার।
হ্যাঁ, নর্মাল কেরিয়ার করে এগুলো নিতে পারবেন 600 টাকা করে। আবার সিট কেরিয়ার, বসা কেরিয়ার আছে, এগুলো নিতে পারবে, এটা বসা কেরিয়ার, হ্যাঁ সিট সহ একটা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, সিট সহকারে।
হ্যাঁ, এগুলো আছে আবার 2400 টাকা। ওই একটা কেরিয়ার খুলে দেখান তো, সিট সহ নিতে পারবেন 2400 টাকা করে।
এগুলো 2400 সিট সহকারে, মানে বসে থাকবে।
হ্যাঁ, ও রকার,
আচ্ছা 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 আচ্ছা,
রকার ভাই, এই যে রকার, এগুলা কিন্তু 3500 3800 অনেকে অনেক দাম বিক্রি করে, আমরা 2800 টাকা অনলি, অনলি 2800 টাকা।
অনলি 2800। মিউজিক আছে, সবকিছু আছে, দুইটা কালার হবে, 2800 টাকা না?
নীল কালার, গোলাপি কালার, দুইটা কালার হবে। হ্যাঁ, অনলি 2800 টাকা করে পাবেন। হ্যাঁ, তারপরে গিফট সেট গুলো তো দেখা গেল, মানে অনেক আইটেম আছে।
আচ্ছা, ওকে, তাহলে এগুলো
আপনারা যে কম্বল আছে, কম্বল কিন্তু আমাদের যে 600 টাকা থেকে শুরু, 600, 1200, 1400 টাকা কম্বল আছে, দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন।
এই যে এখানে কম্বল কালেকশন একটু হালকা পাতলা দেখাই দিয়েছে এগুলো।
আচ্ছা,
এই যে কম্বল আছে 650 টাকা করে,
ডিজাইনটা দেখা দিই।
মানে এটার মধ্যে 6টা কালার হবে।
আচ্ছা,
তারপরে আছে যে 1400 টাকারটা, হ্যাঁ 1400 টাকারটা দুই পাট হবে।
1400। আচ্ছা, এটা হচ্ছে দুই পার্ট ডক্টর কম্বল।
হ্যাঁ, ডক্টরের কম্বল, হ্যাঁ এগুলা কিন্তু আপনারা গিফট করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
আর গরমের জন্য এই যে এই গিফট সেট গুলা, দোলনাগুলা, তারপরে পাতলা জামা, এগুলা সব গিফট করতে পারেন।
হুম হুম,
কাঁথা আছে আমাদের, কাঁথা, তারপরে কম্বল, চেন কম্বল, হ্যাঁ 950 টাকা।
আচ্ছা, ওকে, চেইন কম্বল। আচ্ছা, 950।
মানে গিফটের অনেক আছে, অনেক আইটেম আছে, গিফট করতে পারবেন।
এই যে খেলনা আছে, সবকিছুই আছে আসলে।
হ্যাঁ, তাছাড়া হ্যাঁ এখানে কিন্তু দোলনা আছে আমাদের। হ্যাঁ, এই যে দোলনাগুলো দেখবেন, 4 in 1 দোলনা 5500 টাকা।
আচ্ছা, দোল, 5 in 1। আচ্ছা, এটা কত?
তারপরে 3, হ্যাঁ জি, তারপরে 3 in 1 দোলনা আছে, যেটা হচ্ছে 3 in
5500, 5 in 1। আচ্ছা আচ্ছা, 3 in 1, এটা হচ্ছে ইলেকট্রিক, এটা নিজে নিজে দুলবে।
ইলেকট্রিক, হ্যাঁ জি 9800 টাকা, 800 টাকা। তারপর 6 in 1 আছে, এটার মধ্যে একটা 6 in 1,
9800 টাকা। আচ্ছা, 6 in 1,
জি ওটা নিতে পারেন 8500 টাকা।
এটা হচ্ছে 8500।
জি, এই 3 in 1, এটার মধ্যে আবার একটা আছে 4 in 1, সেটাও আছে, ওইটা নিতে পারছেন।
আচ্ছা, 4 in 1ও আছে। ওকে, আচ্ছা, তো এইগুলো নিতে হলে কোনো অ্যাডভান্স লাগবে না আপনাদের?
হ্যাঁ, সেফটি বেড পাচ্ছেন। না না, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাইয়া, এক টাকা অ্যাডভান্স লাগবে না। আপনার যেহেতু শীতের দিনে কিন্তু বেড সেট গুলো আপনারা গিফট করতে পারেন বা নিজের বেবিদের জন্য নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারেন।
হ্যাঁ, আর 1050 টাকা একটা আছে, এই যে এটা তিনটা বালিশ থাকবে, আর যে বড় বেড, এই বড় বেডটাও কিন্তু আবার ছোট করা যায়।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে 1050। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখ, হ্যাঁ কোলে নেওয়ার জন্য, এই যে দেখেন ছোট হয়ে গেছে এখন।
ছোট করা যায় কোলে নেওয়ার জন্য। আচ্ছা, দেখেন।
এই যে এরকম ছোট করে বেবিটাকে যে এখানে শোয়া নিতে পারবেন।
তাহলে এটা হচ্ছে 1050।
যে 1050 তিনটা বালিশ সহ, 1 2 3, দুইটা কুল বালিশ, একটা মাথা বালিশ।
ওকে, আচ্ছা, বড় করা যাবে।
আবার চাইলে বড় করতে পারবেন। হ্যাঁ, এই যে বড় করা যাবে। কালার ওই যে অনেক কালার আছে, 4টা 5টা কালার থাকবে।
ওকে, এই যে দেখেন কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, মেয়ে বাবু কালার, ছেলে বাবু কালার। আপনারা ভিডিও কল দিবেন ভাইয়া, যারা প্রবাসে আছেন ভিডিও কল দিয়ে দেখে নেবেন, অথবা আজ সরাসরি দোকান চলে আসবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ঢাকা মেইন নিউ মার্কেট 2 নম্বর গেট 59 নম্বর দোকানে চলে আসবেন।
59 নাম্বার দোকান।
আর আইটেম কিন্তু আমাদের অনেক পাবেন ভাইয়া, নিমা, ন্যাপি, কাঁথা থেকে শুরু করে অনেক আইটেম আছে আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, কম বাজেটের প্রোডাক্ট আছে, প্রিমিয়াম প্রোডাক্ট আছে, আপনারা দেখে নেবেন, যার যেমন বাজেট ইনশাল্লাহ দিতে পারবো।
রাইট রাইট রাইট, ওকে ভাই। আচ্ছা, ওকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দোকানটা ভিজিট করবেন, না পারলেও সমস্যা নাই, তাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।